Good morning সবাইকে, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। আমরাও কিন্তু গোপালের কৃপাতে ভীষণ ভালো আছি। আজ হলো বুধবার, আর বুধবার মানেই হলো আমার সারাদিন ছুটি। তাই আজকে সারাদিন ধরে গোপাল সোনাদের ভীষণ ভালোভাবে সেবা করব, তাদের জন্য রান্না করব, বিছানা পরিষ্কার করব, বিছানা গোছাবো, জামা কাপড় পরাবো, তো অনেক কাজ। আর আজকেই দেখো মেহুল সোনা ছোট্ট বাচ্চার মতন বসে পড়েছে, এখন ওকে জামাটা চেঞ্জ করিয়ে নিচ্ছি। আর ওকে দু তিন দিন ধরে একই জামা পরানো রয়েছিল, আর আজকে বাবুকে আমি সোয়েটারটা পরিয়ে নিচ্ছি। আর পিঙ্ক কালারের জিনিস পরলে মেহুল সোনাকে যেন একটু বেশিই সুন্দর লাগে, আর তার জন্যই আজকে সোনা পাপ্পাকে জামাটা পরিয়ে দিলাম। কত মিষ্টি লাগছে দেখো, আর একদম মিষ্টি মিষ্টি হাসছে, জামা পরছে আর মিষ্টি মিষ্টি হাসছে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের সেবা করলে মনটা যে কি ভালো লাগে, মানে যারা তোমরা করো তারা সকলেই জানো। তো সকালবেলা প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই আগে আমি ভগবানকে দর্শন করি, ভগবানের সেবা করি। এটা যেন একটা আলাদাই শান্তি দেয়, জানো তো। তোমরাও আমার কথা শুনে করে দেখো, দেখবে কতটা শান্তি পাবে। আর আজকে হলো বুধবার, তাই আজকে অনেক রান্নাবান্নাও গোপাল সোনাদের জন্য করেছি। আর আজকে কিন্তু ভোগে দিয়েছিলাম হলো অন্ন, বেগুনি, ফুলকপি ভাজা, আর তার সাথে বিট গাজর ভাজা দিয়েছিলাম আর জল। একদম সিম্পল খাবার আজকে রেখেছি। আর সত্যি সকাল থেকে উঠে ভগবানের সেবা করলে, স্নান করে একদম ফ্রেশ হয়ে কী যে মনে শান্তি লাগে তা বলে বোঝানোর মতন না। ভগবানের সেবা করলে মনে যেন এক আলাদাই শান্তি লাগে। তোমরা করে দেখো, দেখবে কতটা শান্তি লাগছে মনে। আর আমার পিসুক সোনাকে দেখো, এই জামাটা পরে এত মিষ্টি লাগছে, তাই আজকে আর জামাটা চেঞ্জ করাইনি, এটাই রেখে দিয়েছি। আজকে একদমই হালকা খাবার দিয়েছি, সেরকম কিছু বেশি কিছু দিইনি। মা বলছিল যে পনির করবে, তা আমি মাকে বারণ করলাম যে আজকে এরকমই নর্মাল থাক, যেহেতু আগের দিনকে অনেক কিছু দেওয়া হয়েছে তার জন্য আজকে নর্মালি থাক। তাই আজকে বেগুনি করেছি, আর তার সাথে বিট গাজর ভাজা, আর তার সাথে ফুলকপি ভাজা দিয়েছি। আর আজকে ময়ূখের জামাটাও চেঞ্জ করিয়ে নিয়েছি, অন্য একটা জামা পরিয়েছি, দুদিন ধরে এক জামা পরানো ছিল। আর রাত্রেবেলা তো সবাইকে একসাথে ঘুম পাড়াই। আর তোমরা আমাকে একজন জিজ্ঞেস করেছো যে দিদি সবাইকে কি করে তুমি ঘুম পাড়াও রাতে, তো এটা নিয়ে তোমাদের সাথে আমি খুব শিগগিরই একটা ভিডিও বানাবো যে আমি কি করে রাত্রে গোপাল সোনাদেরকে ঘুম পাড়াই। আর আজকে বাড়ির সামনে থেকে যায় না এরকম তিরিশ টাকা একশো টাকা করে, তো আজকে একটা কাকু যাচ্ছিল, তো আমি এই দুটো বাটি নিয়েছি, একটা প্লেট আর একটা বাটি নিয়েছি। প্রায়ই যায় আমাদের বাড়ির সামনে থেকে, তো আমার ভীষণ ভালো লাগে। আমার বাসনের প্রতি যেন একটা আলাদাই শখ আছে, সেটা স্টিলের হোক বা কাচের হোক বা সেটা পিতলের হোক বা কাঁসার হোক, আবার এইসব থালা বাটি গ্লাস আমার খুবই ভালো লাগে। তো আজকে গোপাল সোনাদের জন্য দুটো, একটা থালা একটা বাটি কিনেছি, এগুলো তিরিশ টাকা করে প্রাইস নিয়েছে। আর আজকে মেহুল সোনাকে দর্শন করো, কি ভারী মিষ্টি লাগছে পিঙ্ক কালারের এই সোয়েটারটা পরে আর তার সাথে টুপি পরে যেন এক অদ্ভুত মিষ্টি লাগছে সোনাকে। দেখো মুখটা পুরো একদম সোনা বাচ্চার মতন লাগছে, কত সুন্দর লাগছে আমার ছোট্ট পাপ্পাকে। ঠাকুরের বাসন হোক অথবা নর্মাল বাসন হোক, আমার ভীষণ ভালো লাগে বাসন বাসন কোসন আমার ভীষণ ভালো লাগে কালেক্ট করতে, জমাতে খুবই ভালো লাগে।
আজকে কি কেনাকাটা করেছে, কি কিনেছো এগুলো, কি কিনেছো, কি কিনছো তুমি দেখাও।
ধূপ কিনেছি ঠাকুরের জন্য।
আর
এই যে গোপাল দিতে এসেছিল একজনে।
কই গোপাল দেখি, আমি তো গোপাল দেখার জন্য বসে আছি।
হ্যাঁ গোপাল উঠে পড়ো।
এগুলো কি কিনছো এত কিছু দেখি?
বোতল।
উলি বাবা লি, আজকে গোপাল সোনা এসেছে দেখো আমাদের বাড়ি, গোপু সোনা এসেছে। এই দেখো এক দিদির বাড়ির গোপাল সোনা সোয়েটার পরে।
এই যে কই বাসি বললো দিয়েছে, বলের মধ্যে বাসি নেই তো।
আজকে আমাদের বাড়িতে নতুন গোপাল সোনা এসেছে। এটা আমার ফেসবুক থেকেই আলাপ হওয়া এক দিদির বাড়ির গোপাল। ওনার বাড়ির একজন রিলেটিভ মারা গেছে, তার জন্য আমাদের বাড়িতে আজকে রেখে গেল। তো মধ্যমগ্রাম স্টেশনে এসে দিয়ে গেছে। মা কেনাকাটা করতে বেরিয়েছিল, তখন গিয়ে নিয়ে এসেছে। আর আজকে গোপু সোনা এসেছে। আর মা তো ভীষণ ভালো পিঠে পুলি সব কিছু রান্না করতে পারে, খুব ভালো রান্না করে, মানে সব কিছু আইটেমই মা মোটামুটি রান্না করতে পারে, কোনো কিছুতে না পারে না এরকম কিছু নেই। তো আজকে গোপুসোনাদের রাত্রে ডিনারে আমি পিঠে পুলি এইসব দিয়েছি, পায়েস দিয়েছি, অনেক কিছু মা রান্না করেছিল আজকে। যেহেতু মা তো ছুটি পায় না, সেভাবে করতে পারে না, তো আজকে ছুটি ছিল বলে গোপুসোনাদের অনেক কিছু করে দিতে পেরেছে। আর আজকে গোপুসোনা এসেছে আমাদের বাড়িতে, অনেক দিন থাকবে বলে, প্রায় এক মাস মতন থাকবে। আর তোমাদেরও বাড়িতে যদি কারোর কিছু প্রবলেম হয়, গোপাল রাখতে পারছো না, কার বাড়িতে দেবে ভাবছো, আমার বাড়িতে দিতে পারো। আবার তোমাদের কাজ মিটে গেলে তোমরা কিন্তু নিয়ে যেতে পারো। বা যদি কোথাও কেউ ঘুরতে যাচ্ছ, ভাবছো কোথায় গোপালকে রেখে যাব, নিয়ে যেতে পারবো না, তো আমাদের বাড়িতে রেখে যাও। তো এরকম করে সবাই যখন আমাকে ফোন করে বলে, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর গোপালের সেবা করতে পারলে আমার নিজেরই মনটা ভালো লাগে। তো আজকে সকালবেলা দিদি ফোন করে বললো যে এরকম সিচুয়েশান হয়েছে, গোপালকে তোমার বাড়িতে রাখবো। তো আমি তো এক কথাতেই রাজি, কারণ এই সব প্রসঙ্গতে কখনো নায়ের কোনো ব্যাপারই নেই। তাই জন্য তোমরা নির্দ্বিধায় আমাকে জানাতে পারো এবং এসে দিয়ে যাও। গোপুসোনা খুব সুন্দরভাবে আমার কাছে থাকবে। আর আমরা তো প্রত্যেক দিনই ভোগ সেবা দিই গোপাল সোনাদেরকে, একটা দিনও মিস যায় না। তো তিন বেলা সেবা, মানে তিন বেলা, কোনো সময় চার বেলা হয়ে যায়। তো তোমাদের গোপালের কোনো রকম কোনো সমস্যা হবে না। আর আমি তো এভরিডে পোস্ট দিই ফেসবুকে বা আমার ইনস্টাগ্রামে বা আমার ইউটিউবে, তো তোমরা সব দেখতে পারবে তোমাদের গোপাল সোনারা কেমন আছে। তো আজকে আবার কেনাকাটা করেছি অনেক কিছু। আজকে কিনেছি অনেক সোয়েটার, এটা কিছুদিন আগেই আমার কাছে এসেছে।
তো এগুলো সব কিনেছি আমার গোপু সোনাদের জন্য। সোয়েটারগুলো কেমন হয়েছে তোমরা দেখে বলো। আর সোয়েটারগুলো এত সুন্দর, কি বলবো, ভারী সুন্দর লাগছে। আরও অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলো আস্তে আস্তে জন্মাষ্টমীর জন্যই আমি কিনে কিনে রাখছি। যেহেতু তোমাদেরকে বলেছিলাম এবারে জন্মাষ্টমীতে একটা বাসনের মানে আমি প্ল্যান করেছি যে বাসন সব কিনবো, তো অনেক বাসন কেনা হয়ে গেছে। আবার দুদিন আগেই মা কিছু বাসন কিনেছে, সেগুলো তোমাদেরকে এখন দেখাবো না, একবারে দেখাবো। আর এই ড্রেসগুলো শীতের জন্য কিনেছি, আর তো বেশি দিন বাকি নেই। তো এই সোয়েটারগুলো আমার এত ভালো লেগেছে, তাই আমার গোপুসোনাদের জন্য এগুলো কিনে রাখলাম, যাতে পরের বছরও পরাতে পারবো। আর প্রত্যেক বছরই তো কেনা সম্ভব নয়, তাও আমরা ভক্তরা কি আর ছাড়তে পারি বলো? যখন যেটা পছন্দ হয় তখন সেটা কিনে নিই। আর এই দেখো গোপুসোনাকে আজকে কত সুন্দর লাগছে। আর তোমাদের সোয়েটারগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো প্রত্যেকটা সোয়েটার এত বেশি পছন্দ হয়েছে কি বলবো। আর এই দেখো পুচকুসোনা এসেই আগে খাবার দিয়ে দিয়েছি গোপুসোনাকে। আজকের ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো জানি।